আরেকজন আমার লাগে সারাদিন সম্পর্ক করে হেও আছলাব রে আমি পাঁচ দূর থেকে আমগো তমানেরnavbar হে মিট্টি গেছ আবার ওই লোকেরে পাঠাই দিই ওই লোক কে আবার যাই দর্ছে पण আমি কইছি যামনেগো সরব বঞ্জু যদি থাকতামনের কে কাজ করতে পারতেন কয় আমারে বেকলে তোমার দামি দামর সাইডে দেব পরে এই জায়গাতে আর বহুত কম দিয়ে নেছে হে কম দিয়ে এরকম লোকজন নিয়ে আরে দর্ছে দরের পরে আমার আজকে ফোন দছে যে এই জায়গা এরকম হইছে

কথাবার্তা কইসি কথা কয়ার পরে এরা মানে না এরা টাকা খুঁজছে আমি কইসি যে তো টাকা পয়সা কিছু আনি না জানছি তা আমার এটা মানে আমি জায়গা জমির লিগে একটু আমার খরচ হয়ে গেছে আমার হাতে একটাকেও নাই কারণ আমি দিতে পারবো না যেমন ম্যানেজ করি আপনার এটা সমাধান করেন করার পরে কথা কয়ার পরে এরা মানে আর যে আমার উপরে দিও আমার সামনে পিড়ে তারপরে এগুলো পাড়াতে বলছে ভাই পিড়াইলে তো সমাধান হইতো না যেমনি সমাধান হইবো ওইটাই যেমনি করা লাগবো আমার পরে আমি হ্যাঁ করে কর পরে কতক্ষণ বয়ে রেখেছি আমি গাড়িওয়ালার আবার আমার বাড়িতে পারাইছি আমার শ্বশুরে নেওয়ার নি আর আমার শ্বশুর আর যায় নাই গাড়িওয়ালা টাকা নিতে পারি দশ হাজার টাকা ম্যানেজ করে নিয়ে গেছে যাওয়ার যাওয়ার যাইতে পারেনি আর আগেই মানে হ্যাঁ আমার জামাইতে মানে মার তুপ করে নিতো কারণে লই গেছে সার্ফাই করলে নেওয়ার পরে আর তখন আমারে যে লোক

আরজন আমার লাগে পারিবারিক সম্পর্ক আছে হে ও আসল লাগে আমি পা দূর থেকে আমারটা মানা নাভার হে মিটি গে সব ওই লোক পরে পড়াই দুই লোক কেবার যাই দূর সে पण हम कोसीLambda को शुरू बन जदी तक तमनेला कैकस करते बतन पाए আমারে বে করলে তোমার দামি দামর চাই দিমু पण এই বিدايه পর আবার হে পাশের বাড়ি ভিতরে লোক আছেলো এরাজন জানছে ঘটনাটা দেখছে মহিলাদের দরসে জাংলা দিয়ে

আমি আজকে পনেরো শুধু দিন বাসাতে গেছি দেখাচ্ছেন আসার পরে আমার ছোটো পরিবার আছে তো থাকে কামার পড়ছি কালকে রাইটটা আমার ফোন দিয়েছে ক তুমি একটু বাসা আমার ওর ভিতরে যে কী আছে আমি তা জানি না আমি বাসা দিয়েছি যাওয়ার পরে ফরিদার রাসেল ফরিদ আর ছিল কিন্তু অবলাকা আরো লোক ছিল পাঁচ ছজন পাঁচ ছটার পরে আমি যাওয়ার পরেই বাপ করে খাইতে বসে বা খাইতেও জানি আমাদের খালি আটটা দোয়ায় আমাদের কথা ছাড়ে আমার মাইনিস্টার মারার লোক আমার বুঝা যায় তোর বউ ভাত খেব তুই চার লাখ টাকা এখনই মুক্তি দিবি আমি চাই তোর টাকা সম্ভব না আনার আমার কালে সকাল মতো টাইম দেন আমার পরিবার আসুক না আমার গাইজেন একজন আসুক বা কোনো গাইজেন না তুই এই রেতে টাকা এনে দিতে আমি এই রেতে আমি টাকা এনে না যখন আমি না হই তখন আমার বই এসএসি বাড়িতে বাড়ি দিতেছে আতুর বাড়ি দেয় রামে বাড়ি দিতেছে মানে আমার এই চেয়ার আমার এরকম চোখ ঘুটে এরকম খামুজ দিছে মানে ওখানে টাকা রাইতে দিতে হবে যাতে কথা হচ্ছে মনে হয় রাত দুই আড়াইটা পর্যন্ত আমাদের তফসিল করছে মায়ের বন্ধ নেই টাকা না এটির পরে সকালবেলা সকাল যখন হয়েছে তখন আমার পরিবারের ফোন দিছি আমি ফোন দেওয়ানোর সাথে সাথে কথা আবার আমার আমি বাড়ি এক মতো দুজন মিলে হরিতার আছেন বাড়ি বাড়ি দেওয়ানোর পর আমার চিক্ক শুনি আমার পরিবার কেউ এক লাইয়া হলো আসার পরে আমার পরিবার আমার পরিবার আসার পরে

ফরিদার রাখিলেন আবার ভাই দত আছে তখন আবার বাড়ি দিতে এরকম করতে করতে বাইরে আনে পর মনে দশ বারোটা বাড়ি দিচ্ছে বাড়ি তো পর আবার আলাদা করে পাশাপাশি আমার বয়সে বয়ানোর পর মানে পাঁচ থেকে দশ মিনিট আমার ধীরেতে তে দিচ্ছে জিরে তে দেওয়ানোর পর তিন চার জনকে আমার চা হইতে পাঠিয়ে দিচ্ছে ঠেলা আমি যাবো জানো যাবো না যাবো না জোর করে আমার পাঠিয়েছে পাঠানোর পর মনে পড়ে আমি ওখানে চল্লিশ মিনিট পাঁচ চল্লিশ মিনিটের পরে আমি আইছি আসা পর দিয়ে গেটেও লাগিনি ওইটাও লাগিনি যেটা আমি বাড়ি দিছি গেট খোলে না মনে হয় চার পাঁচ মিনিট হয়ে গেছে গেট বানিয়ে দেওয়া বানিয়ে দেওয়ার পরে আমি গেট খুলছি খুলে দেয় গেট খুলছে খোলার পরে আমার ঠাস পেটা খাবো এইবার তুই তাদের এসে পরে আমি ভিতরে ঢুকে দিই আমার পরিবার কান্দ আছে মানে এই কান্দার লগে মহিলারা হয় ওখান আর আমার পরিবার থামতেছে আছে মা তুমি খামো আল্লাহ যা করবো তুমি খামো আল্লাহ তুমি মানে অনেক মহিলারা বুঝতে পারো জন্য এই বাড়িতে আসার পরেই কোনো কত বাতি নয় বারবার বাগানে দুধ দেয় গলা ধরে দেবো বারবার বাগানের দুধ দেয় দুই তিনবার দুধ দিয়েছি অলরেডি গলা ধরে দেওয়া পরে যে আমি শুনছি শোনার পরে আমি বলতেছি বলুন তোর এটা দেম এটা সুস্থ একটা বিচার কিভাবে পাইতে পারি আমরা গরিব মানুষ এই ব্যবস্থা করুন